আপনি কাউকে খুব ভালোবাসেন, কয়েকদিন তার সাথে যোগাযোগ বন্ধ করলে দেখা যাবে সে আপনার সাথে যোগাযোগ করার বিন্দু পরিমাণ চেষ্টাও করবে না। কিন্তু যখন আবার আপনি যোগাযোগ করবেন তখন সে এমন একটা ভাব করবে যেন সে আপনাকে অনেক অনেক মিস করছে। আপনি ভাববেন যে সে হয়তো আপনাকে ভালোবাসে, কিন্তু আসলেই না। আপনাকে সে মুখ ফুটে কখনো দূরে যেতে বলবে না, আবার থেকে যেতেও বলবে না। এমন একটা ছাড়া ছাড়া ভাব করবে আপনি বুঝে উঠতেই পারবেন না যে সে আসলে কি চায়। একতরফা আর দুই তরফা ছাড়াও এক প্রকার মিথ্যে অভিনয়ের ভালোবাসা হয়, যেখানে আপনি ভালোবাসবেন, অপর মানুষটাও ঠিক আপনার সাথে এমন আচরণ করবে যেমন সেও আপনাকে ভালোবাসে, এটাই দেখাবে বা বোঝাতে চাইবে। যখন আপনি সরাসরি জিজ্ঞেস করবেন সে কেন এরকম করছে, তখন সেটার উত্তর এমনভাবে দেবে যে আপনি নিজেই ভুল ভাবছেন নিজেকে, আপনার ধারণা ভুল। সে আপনাকে একটা ঘোরের মধ্যে রাখবে সব সময়, এমন একটা ঘোর আপনি যেখানে প্রতি মুহূর্তে ভাবতে থাকবেন যে সে কি আমাকে ভালোবাসে নাকি না। আসলে সে আপনাকে ভালোবাসে না, সেটা আপনিও বোঝেন, তবুও দূরে যেতে পারেন না, সেই মিথ্যে মায়া কাটিয়ে উঠতে পারেন না। এটাকে ঠিক কি বলে তা আমার জানা নেই, হয়তো কারোরই জানা নেই। এটাকে কোনো সংজ্ঞায়ও ফেলা যায় না। অবহেলার সংজ্ঞা হয় কি না, অগ্রাহ্য সংজ্ঞা হয়। এটা এমন একটা ফাঁদ যেখান থেকে সহজে বের হয়েও আসতে পারবেন না, আবার আঁকড়ে ধরে থাকতেও পারবেন না। ব্যাপারটা হচ্ছে এমন, সে আপনার চেয়ে বেটার কাউকে চাচ্ছে, বাট পাচ্ছে না, তাই আপনাকে অপশনে রেখেছে। কাউকে পেলেই আপনাকে সোজাসুজি বলে দেবে। আর হয়তো সে আপনাকে ভালোবাসে না, এটা বলে সে নিজেকে আর ছোট করতে চায় না। সে চাচ্ছে ব্রেকআপটা আপনি করুন, দোষটা আপনার ঘাড়েই চাপুক। সাপও মরল না, লাঠিও ভাঙল না। ভালোবাসা নিয়ে কনফিউজড হবেন না কখনো। ভালোবাসা থাকলে সেটা টের পাওয়া যায়, সে থাকতে থাকতেই তার থেকে একটা মায়া হয়। কিন্তু যেখানে মায়া নেই, যেখানে এই রকম অনুভূতি হয়, সে ভালোবাসে, বাসে তো সত্যি তো, সেই রকম অনুভূতি হলে সেখান থেকে বেরিয়ে আসুন, যাতে হুট করে সে চলে গেলে ধাক্কা সামলাতে আপনার কষ্ট না হয়। জীবন তো একটাই, যেখানেই বুঝবেন ভুল, অনিয়ম, আপনাকে ঠকানো হচ্ছে, বেইমানি করা হচ্ছে, সেখান থেকে যত তাড়াতাড়ি পারবেন নিজেকে একটু একটু করে গুটিয়ে নিন। বড় সড়ো ধাক্কা খাওয়ার আগে ছোট ধাক্কাতে নিজেকে সামলে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।